কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কথা সকালে স্বপ্ন দেখে যে তার মাথার সমস্ত চুল পড়ে গেছে, যার জন্য এমনভাবে চিৎকার করে ঘুম থেকে উঠে অগ্নি নিজের খাট থেকে পড়ে যায়। অগ্নি কথাকে জিজ্ঞেস করে যে এরকম কেন করছিস? কথা বলে আমার মাথায় চুলগুলো আছে সেগুলো নকল, যার জন্য অগ্নিকে চুলগুলো টেনে একবার দেখতে বলে। অগ্নি কথাকে শান্ত করার চেষ্টা করে। সেই সময় শশীভূষণ নিচ থেকে আওয়াজ পায় যে অগ্নি আর কথা বলে ঝগড়া করছে, এরকম চিৎকার চেঁচামেচি কেন? ব্যাপারটা দেখার জন্য শশীভূষণ রেণুকে নিয়ে যখন ওপরে ওঠে তখন দেখতে পারে যে অগ্নি কথা চুল ধরে টানছে। শশীভূষণ অগ্নিকে শাসন করতে যাবে তখনই কথা বলে ওর কোনো দোষ নেই, আসলে আমি একটা স্বপ্ন দেখে এমন চিৎকার করছিলাম। তারপরে অগ্নি কথাকে বলে যে তুই HOF এর এজেন্ট, তুই ইচ্ছা করে আমাকে কেস খাওয়ানোর জন্য এই জিনিসটা করছিস তাই না? তুই যে সকাল সকাল আমার মুখে জলের স্প্রে করিস, তারপর রাত্রিবেলায় আমি যখন ঘরে ঢুকবো সেই সময় সারা ঘরে ধোয়া ধোয়া করে রাখিস, এগুলো HOF কে বলছিস? কথা যখন আবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলগুলো দেখে তখন অগ্নি কথাকে সেখান থেকে ভাগিয়ে দেয়। এদিকে অঙ্কিত নিজের ঘরে ঢুকে জুনির কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য জুনিকে বলে যে আগের দিন আমি শুধু অগ্নিকে ফলো করছিলাম, আপনি কি বুঝে যে সেখান থেকে চলে গেলেন? অঙ্কিত মনে মনে ভাবে যে মনে ভালোবাসা রেখে কারোর সঙ্গে বন্ধুত্ব করার নাটক যে কিভাবে করতে হয় সেটা তো আমি জানি না। এদিকে নিচে এসে কথার মনে পড়ে যায় কিভাবে একটুর জন্য অগ্নি শশীভূষণের কাছে কেস খেতে খেতে বেঁচে গেল। এরপর বাড়ির সবাই একটা ব্যাডমিন্টন কম্পিটিশনের আয়োজন করে। অগ্নি বলে এই সুযোগে অঙ্কিত আর জুনি আবার একসাথে হয়ে যাবে। তিমির বলে সবাইকে কিন্তু তাদের পার্টনারের সঙ্গে খেলতে হবে। এদিকে অগ্নি কথাকে বলে যে আমি এমন নাটক করব যে কেউ ধরতেই পারবে না যে কোনটা আসল আর কোনটা নকল। কথা বলে আমি কিন্তু কোনো চ্যালেঞ্জে হারি না, আপনি দেখবেন যে নাটক করতে করতে আপনি যেন আমার প্রেমে না পড়ে যান। জুনি প্রথমে খেলতে রাজি হয় না, কিন্তু একটু পরে সবাই জুনিকে খেলার জন্য রাজি করে নেয়। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে বাড়িতে ব্যাডমিন্টন টুর্নামেন্টের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে যায়, যেখানে কথা আর জুনি ড্রেস কোড পরে মাঠে নামে, যেটা থেকে কথাকে একেবারে অবাক হয়ে যায় অগ্নি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।